দর্শক আহ দেখতে পাচ্ছেন হাসপাতালের সামনে একজন কিন্তু বসে কোরআন শরীফ তেলোয়াত করছেন আপনারা জানেন যে বিএমপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং আমরা যতটুকু জানি যে অবস্থা কিন্তু কিছুটা সংকটাপন্ন অবস্থার মধ্যে রয়েছেন এবং বিএনপির যে সকল নেতা কর্মীরা রয়েছেন সে সাধারণ মানুষ যারা রয়েছেন সকলেই কিন্তু আমরা দেখেছি যে গতকাল রাত থেকেই রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে কিন্তু অনেকেই অনেকেই অপেক্ষা করছেন অনেকেই আসছেন শারীরিক অবস্থা যে সর্বশেষ তথ্য জানতে সেটির জন্য এবং এছাড়াও কিন্তু আমরা দেখেছি যে অনেকেই কিন্তু বিশেষ করে গতকাল জুম্মান নামাজে সারা দেশে কিন্তু বিএনপির পক্ষ থেকে বিএমপির পক্ষ থেকে কিন্তু মোনাজাতের আয়োজন করা হয় দোয়া মাহফিলের আয়োজন করা হয় এবং সে সাথে সারা দেশব্যাপী কিন্তু প্রতিটি কিন্তু এই দোয়া মাহফিলের আয়োজন করা হয় অন্যদিকে অন্তর্থীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও কিন্তু সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে একজন আমি আলিম কিন্তু বসে কোরআন শরীফ তেলোয়াত করছেন সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এটি কিন্তু রাজধানীর এভারকে হাসপাতালের ঠিক বাহিরে বসে থেকে কিন্তু উনি কোরআন শরীফ কিন্তু তেলোয়াত করছেন তাদেরকে এভার কেয়ার হসপিটালের সামনে দেখানোর চেষ্টা করছি এছাড়াও রাজধানী এভারকেয়ার হসপিটালের সামনে কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছে অনেকেই দোয়া করছেন অনেকেই কিন্তু এখানে জমায়েত হয়ে মনাজত করেছেন এবং সে সাথে বিএনপির সিনিয়র নেতারা আজকে আসছেন এবং সে অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাও কিন্তু এখানে আসছেন একটু আমরা যদি ক্রণান্ত লো যদি একটু শোনানোর চেষ্টা করি আপনাদেরকে على قوم من بعده جند من السماء وما كنا منزلين <applause> إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا بيستازئون ألم يروا كم أهلكنا قولهم من القرون أنهم إليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منا حبا فمن يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناق وفجرنا